প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যশোর জেলার শার্শা জেলার উপ শার্শা উপজেলায় অবস্থিত গোড়পাড়া বাজার।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, কি? না, আমি আসতেছি, আমি আসতেছি, এসে কথা বলছি, ঠিক আছে?
গোড়পাড়া বাজার এর ব্রিজ, ব্রিজটি নির্মাণ কাজ চলতেছে।
আমি আসতেছি, এসে কথা বলছি।
আপনাদেরকে গোড়পাড়া বাজার এবং ব্রিজ তার আশপাশ দেখানোর চেষ্টা করছি।
আমি আসতেছি, এসে কথা বলছি, ঠিক আছে?
প্রিয় দর্শক, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, যশোর টুডের সাথেই থাকুন।
আমি আসি আগে, আমি এসে তারপরে কথা বলবানি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।